নমস্কার বন্ধুরা, Chandana Village Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। তে এখানে আমি চিড়ের একটা রেসিপি বানাবো। আপনারা চিড়ের অনেক কিছুই খেয়েছেন, চিড়ের পোলাও, চিড়ে ভাজা। আজ আমি চিড়ে দিয়ে ল্যাংচা বানাবো। তো আমি এক বাটি চিড়ে নিয়েছি এখানে, আর দুধ দেব, গুঁড়ো দুধ আর চিনি, এই তিনটে উপকরণ দিয়েই আমি বানাবো। তার জন্য আমি চিড়েটাকে প্রথমে ধুয়ে নিচ্ছি। ধুয়ে একটু ধুয়ে রাখবো তা যাতে ভিজে যায়। তারপরে আমি এটাকে মিক্সচারে পেস্ট করে নেব। আপনারা চাইলে হাতেও পেস্ট করতে পারেন, কিন্তু চিড়েটা একটু বেশি ভেজাতে হবে। এবার আমি চিড়েটাকে ভালোভাবে পেস্ট করে নেব যাতে দানা দানা না থাকে। এই যে আমার পেস্ট করা হয়ে গেছে, এই দেখুন খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার আমি এটাকে ঢেলে নিচ্ছি। এতে আমি একে একে গুঁড়ো দুধ, চিনি সব দিয়ে দেব। তারপরে ভালোভাবে ডলে ডলে মেখে নেব। এই যে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, হাফ বাটি পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি। আর চিনি দেব চার চামচ মতো। তো চিনি আর দুধ চিড়ে একসঙ্গে আমি মেখে নেব। আর এতে আমি দু চামচ মতো চালের গুঁড়ো দেব যাতে মুচমুচে হয়। এবারে আমি উনানে কড়াই বসিয়ে দিয়েছি। এতে আমি চিনি জল দিয়ে একটা ঘন সেরা বানাবো। আর আমি এখানে ঘন সেরা বানাবো। আর এতে দিয়ে দেব দুটো ফাটিয়ে রাখা এলাচ। তো সেরাটা একটু ফুটুক, এদিকে আমি এটাকে পেস্ট করে মেখে নেব। এটা চিড়ে যেহেতু তাই একটু আঠালো হবে, তার জন্য আমি একটু ঘি দিয়ে দেব দু চামচ মতো। ঘি দিয়ে ভালোভাবে আমি এটাকে মেখে নেব। তো মেখে এদিকে আমার সেরা বানানো হয়ে গেছে, সেরাটাকে ঢেলে নিচ্ছি। এদিকে আমি উনানে কড়াই বসিয়ে দিয়েছি আর ল্যাংচা ভাজার জন্য সাদা তেল ঢেলে দিচ্ছি। আর ল্যাংচাগুলিকে আমি এইভাবে হাত দিয়ে লম্বা লম্বা করে ল্যাংচার আকারে বানিয়ে নেব। এই যে এইভাবে আমি সব ল্যাংচাগুলি একে একে বানিয়ে নিচ্ছি। ওইদিকে আমার তেল গরম হয়ে গেছে, তেলে আমি ল্যাংচাগুলি একে একে ভেজে নেব।
এই দেখুন ল্যাংচা আমি তেলে দিয়ে দিচ্ছি। এখানে প্রথমে আমি তিনটে ল্যাংচা দেব। অল্প আঁচে ল্যাংচাগুলি আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নেব, না হলে পরে ভিতর কাঁচা থাকতে পারে।
ফুলছে অনেক, কিন্তু নড়ছে না কেন?
ল্যাংচার কালার বাদামি আকার হয়ে আসলে তবে আমি ল্যাংচাগুলি তুলে নেব। এই যে আমার ল্যাংচাগুলি ভাজা হয়ে গেছে, এবার আমি ল্যাংচাগুলি তুলে নিচ্ছি। কি সুন্দর হয়েছে দেখুন। এবার আমি ল্যাংচাগুলি সেরাতে ডুবিয়ে দেব। গরম থাকা অবস্থায় যদি সেরাতে দিই তাহলে সেরাটা ভালো নেবে, তাই আমি গরম গরম দিয়ে দিলাম। একইভাবে আমি বাকিগুলি সব ভেজে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।